আমি নারীকে দেখেছি বারবার ভালোবাসি বলেও সেই নারী অন্য পুরুষ আসক্ত হতে আমি নারীকে দেখেছি যে এক পুরুষকে অপেক্ষায় রেখে আর এক পুরুষকে বিয়ে করতে আমি নারীকে এটাও দেখেছি যে পরিবারের অজুহাত দেখে অন্য পুরুষকে বিয়ে করতে আমি নারীকে এটাও দেখেছি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তবে অন্য পুরুষ নিয়ে ঠিকই বেঁচে আছে আসলে বিশ্বাস ভালো তবে অন্ধবিশ্বাস কারোর জন্যই ভালো না সেটা আমি আগেও বলেছি এখনও বলছি কারণ ভালোবাসায় যখন বিশ্বাসটুকু থাকে তখন হয়তো কিছু সময় ভালো থাকে যখন অন্ধবিশ্বাস নেমে আসে তখন হয়তো কিছু স্বার্থতার কারণে ভালোবাসাগুলো নষ্ট হয়ে যায় সমাজে এমন অনেক ভালোবাসা আছে অনেক কিছু হয়েছে যেটা কিনা শেষ পর্যন্ত পরিবারের ওজুহার দেখে ভালোবাসাগুলো ছেড়ে চলে গিয়েছে তবে কি জানেন যে এই যে যে সত্যিকারের ভালোবাসাগুলো মানুষগুলো ঠকে যাচ্ছে সত্যিকারের ভালোবাসা দেখে আপনি যাকে বারবার বলছেন যে আমি তাকে ছাড়া ভালো থাকতে পারবো না পরিবারের ওজুহাত দেখে আপনি যখন সেই মানুষটাকে ছেড়ে চলে গিয়েছেন একবার কি ভেবে দেখেছেন যে আমি যখন এই মানুষটাকে ছেড়ে চলে যাব এই মানুষটা আমার ভালোবাসার অভাবে নিয়ে বেঁচে থাকবে এমন অনেক পুরুষ আছে কিনা যে ভালোবাসা মানুষটাকে না পাওয়ার কারণে দিন দিন শেষ হয়ে যাচ্ছে জীবন্ত লাশ হয়ে যাচ্ছে আমি এমন অনেক পুরুষ দেখেছি তবে একটা কথা বলে রেখেন যে মানুষটা না আপনাকে সর্বোচ্চটুকু দিয়ে চায় যে কিনা আপনাকে পাওয়ার জন্য পুরো সবকিছু ওলট পোলট করে ফেলে সেই মানুষটা আপনাকে না পেলে তার জীবনটা এক নিমিষে শেষ করে দেবে এটা তার সে দ্বিতীয়বার ভাববে না যে আমার জীবনটা পরবর্তীতে কি হবে এই যে মানুষগুলা বা এই যে নারীগুলা এই যে ভালোবাসার মানুষগুলা যখন আশ্বাস দেয় যে আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি অন্য পুরুষ আসক্ত হয়ে যায় যখন এটা যে মানুষটা ভালোবাসে জানতে পারে সে মানুষটার কি হয় যে মানুষটাকে অপেক্ষা করে যে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না তুমি আমার জন্য অপেক্ষা করো বা তুমি নিজে প্রতিষ্ঠিত হও যখন ওই নারীটা অন্য কাউকে বিয়ে করে নেয় তখন ওই ছেলেটার কী হয় যখন পরিবারের ওজুহ দেখে যখন একটা ভালোবাসা মানুষকে যখন ওঝহাত দেখে ছেড়ে চলে যায় তখন ওই ছেলেটার কী হয় আমি সমাজে এমন অনেক মানুষ দেখেছি যারা কিনা এই আশ্বাসগুলো দিয়ে না অন্য পুরুষ আসক্ত হয়ে যায় পরিবার থেকে বিয়ে করে নেয় বা অপেক্ষায় থাকতে করে স্বার্থের টানে আরেকজনকে চেয়ে নেয় তবে একটা কথা মনে রেখে যে মানুষগুলো সত্যি দিন শেষে ভালো থাকে না হয়তো দিনটা যেমন তেমন রাত হলে বোঝা যায় যে তাদের কষ্টটা কেমন সেটা হোক বা ছেলে হোক বা মেয়ে আমি হয়তো এখানে নারীর কথাটাই বেশি বলেছি কিন্তু ভালোবাসার মানুষের ক্ষেত্রে প্রত্যেকটারই একটা করে আশা থাকে যে আমি আমার ভালোবাসার মানুষটা কিন্তু সুন্দর একটা ঘর বাঁধবো এবং ভালো থাকবো এটা সবারই একটা করে চিন্তা থাকে তবে বিশ্বাস করেন যে ভালোবাসা সুন্দর তবে ওই ভালোবাসা সুন্দর না যে ভালোবাসার ভিতরে মিথ্যা লুকিয়ে আছে মিথ্যা আশ্বাস লুকিয়ে আছে ওই ভালোবাসা কখনোই সুন্দর না আপনি একজনকে আশ্বাস দেখে আর একজনের প্রতি আসক্ত হয়ে গেলেন ওই ভালোবাসা কখনোই সুন্দর হবে না বা হতেও পারে না এটা আমি বিশ্বাস করি মানুষগুলোকে কষ্ট দেওয়ার আগে একবার চিন্তা করে দেখেন যে আমি যে মানুষটাকে কষ্ট দিচ্ছি ওই মানুষটাকে আমার কষ্টটুকু সহ্য করতে হবে না যে মানুষটাকে আমার জন্য সারাদিন পাগলামি করে সেই মানুষটা কি হবে পুরুষের ভালোবাসা না সত্যি মানে কেমন যেন কাউকে বোঝাইতে পারে না যখন ছেড়ে যায় তখন বোঝা যায় যে সেই পুরুষটা কতটা জীবন্ত লাশ হয়ে দিন কাটায়